নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, ভালোবাসা। আসুন গল্পটি শোনা যাক। সুমেধা বসে আছে ভালোবাসা নামে একটি বৃদ্ধাশ্রমের ঘরে। গতকাল তার দুই ছেলে বৌমারা সবাই এসে তাকে এখানে রেখে গেছে। খুব দামি বৃদ্ধাশ্রম, খুব আরামদায়ক ঘর। তার ঘরে অ্যাটাচড বাথ, এসি, ফ্রিজ সব আছে। একটি চেয়ার টেবিলও রাখা আছে। সুমেধা সে চেয়ারের উপরে বসে ভাবছে, কেন তাকে এখানে রেখে গেল তার নিজের ছেলেরা। যখন তার স্বামী জয়ন্ত মারা যায় 5 বছর আগে, তখন তার নিজের বয়স ছিল 70। জয়ন্তর কোনো অসুখ বিসুখ ছিল না, খুব কাজ করতে ভালোবাসত, সবসময় কাজ করত। অবসর নেওয়ার পর কোনোদিন বসে থাকেনি, কোনো না কোনো কোম্পানির হয়ে কাজ করেছে। সংসারের ব্যাপারে জয়ন্তকে কোনোদিন মাথা ঘামাতে হয়নি। সে সুমেধার উপর দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত ছিল। সুমেধা একটা বাচ্চাদের স্কুলে পড়াতো, তার 3-4 ঘন্টার মধ্যেই কাজ শেষ হয়ে যেত। বাড়ির কাছেই কিন্ডারগার্টেন স্কুল ছিল, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতো। তার ঘর দোর খুব পরিষ্কার, তার অনেকটা সময় যেত এই ঘর পরিষ্কার করতে। তার খুব শখ ছিল রান্না করার, বাগান করার। সে প্রায়ই নতুন নতুন খাবার বানানোর চেষ্টা করত, সেগুলো উতরেও যেত। সুমেধার দুই ছেলের কেউই কাছে থাকে না, তা নিয়ে দুঃখ করারও তো কিছু নেই। আজকাল তো কেউ আর কাছে থাকে না। ভালো ছেলেমেয়েরা সবাই দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর চলে যায়, আবার কেউ কেউ তো বিদেশেও চলে যায়, সেখানেই সেটেল করে। আস্তে আস্তে ভুলেই যাচ্ছে নিজের দেশকে। এ নিয়ে তিনি দুঃখ করেন না। সবার জীবন তো একভাবে চলবে না, আর সামাজিক অবস্থান তো বদলাবেই। এখন সবাই অন্যভাবে ভাবতে পারে। নিজের ভালো থাকাটাই প্রধান উদ্দেশ্য। তারাও তো দুজন স্বামী স্ত্রী খুব ভালো ছিলেন। বছরে এক দুবার এদিক ওদিক বেড়াতে যেতেন। তাদের অবসরের পরও আর্থিক অভাব ছিল না। জয়ন্ত তো কাজ করেই যাচ্ছিল।
সারা জীবন তো ভালো উপার্জন করে গেছে, খুব সুন্দর একটা ফ্ল্যাট আছে তাদের। কিন্তু জয়ন্ত কোনো রকম অসুখ ছাড়াই যে চলে যাবে তা সুমেধা কোনো দিন ভাবেনি। অবশ্য মানুষ ভাবে এক আর হয় এক। সেই খবর পেয়ে দুই ছেলে বৌমারা, নাতি নাতনি সবাই চলে এসেছিল। এক ছেলে আবার বিদেশে থাকে, তাই দুদিন দেরি হলো সব কাজ সারতে। বাবার সব কাজ সারা হলে তারা আরও দিন 15 ছিল। মাকে রেখে যেতে তাদের চিন্তার অন্ত ছিল না। বড় ছেলে দিল্লিতে থাকে, সে তো মাকে নিয়ে যেতে চাইছিল। সুমেধার বড় যা আছে, সুমেধার সঙ্গে খুব ভাব। তো সেই দিদিই বলল বড় ছেলেকে, এখন নিয়ে যাস না, এক বছর বাড়ি খালি রাখতে নেই, এক বছর পর বাৎসরিক করে নিয়ে যাস। ছেলেও জেঠিমাকে হ্যাঁ বলল। সুমেধা বড় যাকে জিজ্ঞেস করেছিল, দিদি এটা আবার কি নিয়ম? বড় যা উত্তর দিয়েছিল, না রে, এটা কোনো নিয়ম নয়। তুই এখনই ওদের সঙ্গে গেলে বৌমার মনে হতে পারে তুই ওদের ঘাড়ে গিয়ে পড়লি। আগে অবস্থাটা বোঝ, তারপর যাবি। এখন তো সবাই ভালো ভালো কথা বলবে। সুমেধা অত তলিয়ে ভাবেনি, সে পরে ভেবে দেখেছে যে দিদি ঠিকই বলেছে। সুমেধার নিজের এক দিদি ছিল, সেও জয়ন্তর আগেই চলে গেছে। এই যার ভাসুরই তার একমাত্র ভরসা, আর এনারা কাছেই থাকেন। জয়ন্তর বাৎসরিক এসে গেল, ছেলেরা দুজনেই এসে কাজকর্ম করে চলে গেল। বৌমারাও এসেছিল, তারা কাজকর্ম শেষ করে চলে গেল। এবার আর কেউ যাওয়ার কথা বলল না। সুমেধা যা বলল, কিরে ঠিক বলেছিলাম তো। ইতিমধ্যে আবার বিপর্যয় দেখা দিল। সুমেধার ভাসুরের ক্যান্সার ধরা পড়ল। দিদি খুব ভেঙে পড়েছিল, সুমেধাই শক্ত ছিল। এদেরও এক ছেলে, সেও চেন্নাইতে থাকে। সুমেধার শক্ত হাতে ধরে ভাসুর যাকে সামলেছে। ভাসুর বেশি দিন বাঁচেননি, 2 বছরের মধ্যেই মারা গেছেন।
দিদিও আর দুঃখ সহ্য করতে পারেনি, একদিন সেও চলে গেল না ফেরার দেশে। 2 বছরের মধ্যে সুমেধার জীবনে বিরাট পরিবর্তন হয়ে গেল। সুমেধা খুব একলা হয়ে গেল। কত আর হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জারে গল্প করবে বন্ধুদের সঙ্গে। বয়সের সাথে সাথে হাত পাও শিথিল হয়ে যায়। বন্ধুদের সাথে তার আর দেখা করতে যেতে ইচ্ছা করে না, ফোনেই যা কথা হয়। অনেকেই তার খোঁজ খবর নেয়, সুমেধাও নেয়। এইভাবে বছর তিনেক কেটে গেছে। হ্যাঁ, তার ছেলে বৌমারাও এসেছে। সেও মাস দুয়েকের জন্য বড় ছেলের বাড়ি দিল্লিতে গেছে। কিছুদিন কাটানোর পর তার আর ভালো লাগে না, নিজের বাড়ি আসার জন্য মনটা ছটফট করে। তাই সে ছেলেকে বলে কয়ে আবার ফিরে আসে। এবার ফিরে আসার পর সুমেধা একটু কেমন হয়ে গেল। তার নিজেরই মনে হচ্ছে তার আর ভালো লাগছে না কিছু। এই ঘর দোর সে কেন রোজ পরিষ্কার করে, কার জন্য? কার জন্য সে ভালো মন্দ রান্না বান্না করবে? তার মনে হতে লাগলো তার কোনো কাজ নেই। তার গাছগুলো বিবর্ণ হতে লাগলো, তার নিজের হাতে সাজানো ঘরগুলো কেমন ম্রিয়মাণ হতে থাকলো। কাজের লোক আর কি করবে, সে তার মতো এসে কাজ করে চলে যায়। সুমেধার রান্নাও করে যায়, কতটুকু আর কাজ, সে আসে আর যায়। একদিন সুমেধা ব্যাংকে গেছে, কাজকর্ম ঠিকঠাকই করেছে, কিন্তু ফেরার সময় সে ঠিকঠাক ফিরতে পারল না। একই রাস্তায় ঘুরঘুর করতে লাগলো, কেমন যেন ভেবা চাকা খেয়ে যাচ্ছিল। রাস্তা পেরোতে গিয়ে একবার মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়ল। ব্যাংকটা পাড়ার কাছেই, তাই কেউ চিনতে পেরে তাকে বাড়িতে পৌঁছে দিয়ে যায়। এইভাবে কয়েকদিন চলল। সুমেধার কাজের লোক দেখল যে কাকিমা ঠিকমতো খাওয়া দাওয়া করছে না, কিছু না, শুধু চুপ করে বসে থাকে। তার কাছে দিল্লির দাদাবাবুর ফোন নাম্বার ছিল। সে দাদাবাবুকে ফোন করলো, কাকিমার শরীর খারাপ। তা ফোন পেয়ে দাদাবাবু তো চলে এলো, ডাক্তার দেখালো, ছোট ভাইকে খবর দিল। ডাক্তার বলল অ্যালজাইমার হয়েছে, ওনার এখন খুব সেবা যত্ন দরকার, একটু ভালোবাসা দিয়ে রাখলে উনি ধীরে ধীরে ঠিক হয়ে যাবেন, এখনও বাড়াবাড়ি হয়নি। কাজের বউ দেখল দাদাবাবুরা মাকে নিয়ে যাওয়ার বদলে বৃদ্ধাশ্রমের খোঁজ করতে লাগলো, আর পেয়েও গেল খুব ভালো বৃদ্ধাশ্রম। মাকে সেখানে রেখে এসে ছেলে বৌমারা নিজের নিজের কর্মস্থলে ফিরে গেল।
বৃদ্ধাশ্রমে সুমেধা চেয়ারে বসে থাকে, কারোর সঙ্গে কথা বলে না। তাকে দেখভাল করে একটি মেয়ে, মাধবী নাম। মাধবী খুব ভালো মেয়ে, সুমেধার খুব যত্ন করে। কিন্তু সুমেধা বুঝতে পারে না এ মেয়েটি কে। মাধবী রোজ সকালে এসে বলে, দিদা কেমন আছো? তারপর তাকে খাওয়ানো দাওয়ানো সব করে। সুমেধা বুঝতেই পারে না এ কেন তাকে এত দেখে, কিন্তু মাধবী নামটা মনে থাকে। এই বৃদ্ধাশ্রমে এসে সুমেধার 1 বছর হয়ে গেল। সুমেধা ভালো হয়নি, আরও খারাপ হয়েছে। সে এখন শুধু বিছানায় বসে জানালার বাইরে শূন্য চোখে চেয়ে থাকে, ভাবলেশহীন মুখে। মাধবী নামটাও এখন আর মনে রাখতে পারে না, সব ভুলে গেছে। কিছুদিনের মধ্যে তার বড় ছেলে মাকে দেখতে এলো। সে মা বলে ডাকলো। মা তাকালো, কিন্তু কোনো আপনজনের দৃষ্টিতে নয়, যেন কোনো অচেনা আগন্তুককে দেখছে। সুমেধা ছেলের চোখে জল আসলো। সে ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট করে ডাক্তারকে নিয়ে আসলো মাকে দেখানোর জন্য। ডাক্তার দেখে বললেন,
আপনাদের তো বলেছিলাম একটু যত্নে রাখতে, নিজেদের কাছে ভালোবাসা দিয়ে রাখতে। আপনারা কি করলেন? ভালোবাসা নামে একটা বৃদ্ধাশ্রমে দিয়ে গেলেন।